তো খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের পুলিশ মন্ত্রী তিনি কি বলছেন যে এই ধরনের ঘটনাকে আমরা সমর্থন করি না, কিন্তু মবটাকে এড়িয়ে চলুন। যে পরিস্থিতি তৈরি হলো, হিংসার আগুন যখন জ্বলল, তখন কেন পুলিশ প্রশাসন ব্যবস্থা নিল না? চব্বিশ ঘন্টা সময় পেরিয়ে যাওয়ার পরেও পুলিশ প্রশাসনের পৌঁছতে সময় কেন লাগলো? যখন আমাদের প্রতিনিধি লাগাতার পুলিশ সুপার কুমার সানি রাজকে প্রশ্ন করেছিলেন, তিনি কি বলছেন? তিনি বললেন একেবারে ছোট্ট ঘটনা, পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। এটা ছোট ঘটনা, টায়ার জ্বালিয়ে প্রতিবাদ বিক্ষোভ চলছিল আর সেখানে পুলিশ প্রশাসন নিষ্ক্রিয়। আর এখানে সক্রিয়তার ছবিটা দেখতেই পাচ্ছেন, শিয়ালদা চত্বর, একেবারে আভা স্ট্রিট আর শিয়ালদার ক্রসিং এর কাছে সুকিয়া স্ট্রিটে যে শ্যামসুন্দরী মায়ের মন্দির, সেখানে ভক্তরা এসেছেন দূর দূরান্ত থেকে, বিভিন্ন জেলা থেকে এসেছেন। কেউ সকাল আটটা, কেউ সকাল দশটা, কেউ বা ভোর ছটা। প্রত্যেকে দীর্ঘক্ষণ লাইনে অপেক্ষা করেছেন, তারপরে মায়ের দর্শন তারা পাননি, কেননা নির্ধারিত যে সময়, সেই সময়ের আগে মন্দির বন্ধ করে দেওয়া হয়েছে। কেন মন্দির বন্ধ করে দেওয়া হলো নির্ধারিত সময়ের আগে, সেই প্রশ্ন তারা তুলেছেন। তারা হতাশ ছিলেন, কেননা তারা দীর্ঘক্ষণ অপেক্ষা করেছেন মায়ের দর্শন পাবেন বলে। আর তাদের ওপরে নির্বিচারে লাঠি চালাচ্ছে কারা? মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। ছবিটা দেখলে মনে হবে যেভাবে তাড়িয়ে তাড়িয়ে লাঠি চালানো হচ্ছে, তাতে প্রশ্ন উঠছে যে এরা কি কোনো দুষ্কৃতী? তাই এই কারণে এদের সঙ্গে এই আচরণ চলছে। একসঙ্গে তিনটে জায়গার ছবি দেখাচ্ছি। নিরীহ ভক্তদের ওপরে শিয়ালদাতে কিভাবে লাঠি চালানো হয়েছিল, আবার অন্যদিকে বেগবাগানের ছবিটা নিশ্চয়ই আপনাদের মনে আছে। সনাতনীরা যখন প্রতিবাদ করেছিল বাংলাদেশের ঘটনা নিয়ে, দেখুন কিভাবে সনাতনীদেরকে মারধর করা হয়েছিল, পড়ে গিয়ে নাক ফেটে গিয়েছিল। সেই ছবি নিশ্চয়ই মনে আছে। আমাদের সিনিয়র এডিটর ময়ূখ রঞ্জন ঘোষ তাকে তুলে নিয়ে গিয়ে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থাও পর্যন্ত করেছিল। আর সেখানে বেলডাঙ্গার ছবিটা দেখুন, রাস্তা অবরোধ করে বিক্ষোভ চলছে, লেভেল ক্রসিং এর তাণ্ডব চলেছে, রেল অবরোধ চলেছে, সরকারি সম্পত্তিতে ভাঙচুর হয়েছে। তারপরেও মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ নিষ্ক্রিয়। এটাই রাজ্যের ছবি। তিন জায়গার ছবি একসঙ্গে দেখাচ্ছি, তাহলে স্পষ্ট হবে এই রাজ্যের পুলিশের ভূমিকাটা নিয়ে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্নটা আরো জোরালো হবে। কেননা শিয়ালদাতে যেভাবে নিরীহ ভক্তরা, যারা শুধুমাত্র মায়ের দর্শন পাওয়ার জন্য এসেছিলেন, দেখুন কিভাবে ছুটিয়ে ছুটিয়ে মারা হচ্ছে, লাঠি চালানো হচ্ছে, দেখে মনে হচ্ছে যেন কোনো দুষ্কৃতীকে তাড়া করছে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। কিন্তু যে দুষ্কৃতীরা যে দুষ্কৃতীরা মাথাচাড়া দিয়ে রয়েছে বেলডাঙ্গার বড়েয়া মোড় সহ একাধিক জায়গায়, মহেশতলা বড়েয়া মোড়ে যেভাবে হিংসার আগুন জ্বলল, তারপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ ঘন্টার পর ঘন্টা কেটে গেল, একদিন কেটে গেল, তারপর ঘটনাস্থলে পৌঁছানোর সময় পেল। আর বেগবাগানের ছবিটা তো আরো মর্মান্তিক ছিল। বাংলাদেশে যেভাবে সনাতনীদের ওপরে হত্যা করার ঘটনা ঘটেছিল, তারই প্রতিবাদে বাংলাদেশ হাইকমিশনের সামনে বিক্ষোভ দেখানো শুরু করেছিলেন সনাতনীরা, তাদের ওপরে লাঠি চালানো হয়, এমনকি পড়ে গিয়ে নাক ফেটে যায়, একের পর এক সনাতনী গুরুতর জখম হয়। এটাই কি রাজ্যের ছবি? যখন ভক্তরা, যখন সাধারণ মানুষ, নিরীহ সাধারণ মানুষ, তারা যখন প্রতিবাদ জানাচ্ছেন, তারা যখন বিক্ষোভ দেখাচ্ছেন, তারা যখন স্বতঃস্ফূর্তভাবে প্রতিবাদ করছে, তখনই কি গায়ে চালা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের? আর যে দুষ্কৃতীরা প্রকাশ্যে দাপট দেখাচ্ছে, বেলডাঙ্গার বড়েয়া মোড়ে যেভাবে অগ্নিসংযোগের ঘটনা ঘটলো, যেভাবে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালো, যেভাবে বারো নম্বর জাতীয় সড়ক অবরুদ্ধ রইল, যেভাবে লেভেল ক্রসিং এ তাণ্ডব চালালো আর সরকারি সম্পত্তি ভাঙচুর করলো, তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কোথায় ছিল? তাদের ব্যবস্থা নিতে সময় কেন লাগলো? যখন পুলিশ সুপারকে লাগাতার প্রশ্ন করেছিল আমাদের প্রতিনিধি ইন্দ্রাশিস, তখন তিনি কি বললেন? যে পরিস্থিতি একটু উদ্বেগজনক ছিল, পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, একদম পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। অর্থাৎ সবটাই হালকা করে দেখানোর চেষ্টা। যদি হিংসার ঘটনা হালকা করে দেখানো হয়, তাহলে ভক্তদের সঙ্গে এই আচরণ কেন? এই প্রশ্নটাই তো বারবার উঠে আসছে। যেভাবে লাঠি চালানো হচ্ছে, যেভাবে তাড়া করা হচ্ছে, তাই প্রশ্ন এই জায়গায় যে এরা কি কোনো দুষ্কৃতী ছিল, সেই প্রশ্নটাই করছেন ভক্তরা।
তো এরা ম্যানেজমেন্ট করবে, কোনো এরকম ম্যানেজমেন্ট করেনি। ম্যানেজমেন্ট করার পর গেট বন্ধ করে দিয়েছে, তারপর পুলিশরা ধমকি দিচ্ছে, মেয়েদের গায়ে হাত তুলেছে, শাখা বলা ভেঙেছে, শাখা বলা ভাঙার পর মেয়েদের গায়ে হাত তুলেছে, একজনের মাথা ফাটিয়ে দিয়েছে, আমার গায়ে হাত দিয়েছে।
দেখলেন তো, ভক্তরা বলছেন যে তাদের ওপরে লাঠি চালানো হয়েছে কোনো কথা না শুনেই। পরিস্থিতি একেবারে ভয়াবহ। দেখছিলেন তো আভাস স্ট্রিটের ছবিটা, ভক্তদের ওপরে কিভাবে লাঠি চালানো হচ্ছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের দ্বিচারিতার ছবিটা দেখাচ্ছিলাম। কেননা বেলডাঙ্গার ক্ষেত্রে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ নিষ্ক্রিয় ছিল, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আমহার্স্ট স্ট্রিটের ঘটনায় সক্রিয়, বেগবাগানের ঘটনায় সক্রিয়। তাহলে এই সক্রিয়তা আর নিষ্ক্রিয়তা কি অবস্থান দেখে বিচার করা হয়? যখন সনাতনীরা পথে নামে, যখন ভক্তরা পথে নামে, তারা যখন বিক্ষোভ দেখায়, তারা যখন স্বতঃস্ফূর্তভাবে প্রতিবাদ জানায়, তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ একেবারে অতি সক্রিয় হয়ে যায় তাদেরকে সরানোর জন্য। এমনকি আচরণ করে তারা যেন কোনো কুখ্যাত দুষ্কৃতী, তারা যেন সমাজ বিরোধী। তাদের সঙ্গে যে আচরণ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, তাতে ভক্তরা প্রশ্নই তুলছে। আর বেলডাঙ্গার ঘটনা, মহেশতলার ঘটনা, বড়ে ঘটনা যখন ঘটে তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের আসতে চব্বিশ ঘন্টা সময় লেগে যায়। দ্বিচারিতা কেন? আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন দেবাশিস ধর, প্রাক্তন পুলিশ কর্তা। দেবাশিস বাবু, যে ছবি দেখাচ্ছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আবাস স্ট্রিটের ঘটনায় ভক্তদেরকে ছুটিয়ে ছুটিয়ে লাঠিচার্জ করছে। আর শিয়ালদার ঘটনার পর যখন আমরা মুর্শিদাবাদের ছবিটা দেখাচ্ছিলাম সেখানে নিষ্ক্রিয়তা, অর্থাৎ অবস্থা দেখে কি পুলিশের এই ব্যবস্থা?
দেখুন, কোনো ধর্মীয় স্থানে যখন পুলিশ ক্রাউড কন্ট্রোল করে তার একটা এসওপি থাকে, সেই এসওপিতে যাতে সুশৃঙ্খল ভাবে মানুষ যেতে পারে তার একটা প্রসিডিওর মেনটেন করতে হয়। তো সেটা অনেক আগে থেকে এই মৌনী, কালকে একটি বিশেষ দিন ছিল মৌনী অমাবস্যা, যারা মা কালীর ভক্ত তাদের একটা স্পেশাল দিন। তো সেক্ষেত্রে পুলিশ অ্যারেঞ্জমেন্টে খামতি তো অতি অবশ্যই ছিল। ক্রাউড যদি কোনোভাবে সুশৃঙ্খল ভাবে না যায়, অনেক আগে থেকেই তার প্ল্যানিং চলতে থাকে। আর বিশেষ করে ধর্মীয় স্থানে লাঠিচার্জ করাটা অত্যন্ত গর্হিত ব্যাপার, এখানে মানুষের সেন্টিমেন্ট জড়িত থাকে। আর ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, তো সেক্ষেত্রে সকল ধর্মের যে ধর্মীয় স্থানগুলো রয়েছে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে যখন কোনো মানে আমাদের হিন্দুদের কোনো ধর্মীয় স্থানে এই ধরনের মানে ক্রাউড কন্ট্রোল করতে ব্যর্থ হচ্ছে, সে সময় কিন্তু তাদের উপরে আঘাত নেমে আসছে। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক ব্যাপার যে হিন্দুরা যেখানে সংখ্যাগরিষ্ঠ, শুধু তাই নয়, আমি সংখ্যাগরিষ্ঠ ছেড়ে দিচ্ছি, আমাদের কিন্তু আইনে ধর্ম রক্ষারও অধিকার দিয়েছে, সেখানে গিয়ে এইরকম নির্মম নির্মম নির্যাতন, এটা কিন্তু কোনোভাবেই কাম্য নয়। আর সব থেকে বড় কথা, আপনি যেটা বলছেন বেলডাঙ্গায় তিরিশ ঘন্টা পরে পুলিশ এসে পৌঁছেছিল, তো সেক্ষেত্রে অতি অবশ্যই সেই নির্দেশ না থাকলে কখন পুলিশ সেখানে অ্যাকশনে যাবে বা কোনো ব্যবস্থা নেবে সেটা কিন্তু নবান্ন থেকেই নিয়ন্ত্রিত হয়। আর আরো বড় কথা হচ্ছে যে এই যে তাণ্ডব বা এইগুলো চলছে, এর পিছনে কিন্তু রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে। তা সেটা চরিতার্থ করার পরেই তারপরে কিন্তু পুলিশ অ্যাকশনে যাচ্ছে, মানে এটা মানুষের মনোবল ভেঙে দেওয়া হচ্ছে। আর আমরা মানে যেটা আমরা বলি ধর্মনিরপেক্ষতা, এটা কাদের জন্য? এটা কি হিন্দুদের জন্য নেই? তো এই প্রশ্ন বারবার জেগে উঠছে। এই প্রশ্নের উত্তর আমরা অনেকবার খোঁজার চেষ্টা করেছি কিন্তু কোনোভাবে পাইনি। আর আজকে যে জায়গায় দাঁড়িয়ে গেছে, আমাদের হিন্দুদের ভাবার সময় হয়েছে যে এই সরকারকে আর যদি কন্টিনিউ করা হয় তাহলে কিন্তু হিন্দু ধর্ম বলে পশ্চিমবঙ্গে কিছু থাকবে না।
বেশ, অনেক ধন্যবাদ। আমরা কথা বললাম প্রাক্তন পুলিশ কর্তা দেবাশিস ধরের সঙ্গে। তিনি স্পষ্ট অভিযোগ করছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ যে কাজ করছে সবটাই ওপর মহলের অঙ্গুলি হেলনে। একের পর এক ছবি সামনে এনে দিচ্ছে এই পুলিশ প্রশাসনের দ্বিচারিতা নিয়ে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।